যে বড় মামিকে আবার অনেকে আছে যে চেনে, বড় মামিকে ফোনও দেয়। যশোরে আসলাম, আর যশোরের ঐতিহ্যবাহী চুই ঝাল যদি না খায় তাহলে তো হবে না। এখন মাংস। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি ইন্ট্রোটা আসলে দিতে ভুলে গেছিলাম, এই ভিডিওর ইন্ট্রোটা, তো এটা বাসা থেকেই দিচ্ছি। তো মনিরামপুরে যখন ছিলাম তখন আমি সকালে রান্না করছি কাকিদের বাড়িতে, তারপরে সকালে নাস্তা করছি, প্লাস খালার বাড়ি দাওয়াত খেতে গেছি, তারপরে আরও অনেক কিছু হয়েছে, মামির বাড়ি, খালার বাড়ি দাওয়াত খাইছি, কাকির বাড়ি দাওয়াত খাইছি, নিজের রান্না করছি, তারপরে ঝাপা বাওড়ে গেছি, অনেক কিছুই আছে, মানে থাকবে ভিডিওতে। তো চলেন আজকে ভিডিওটা দেখি। সকাল সকাল উঠে দেখি এখানে হচ্ছে পাস্তা রান্না করা হচ্ছে। তো সবাই মিলে পাস্তা খাওয়া হবে, সবাই মিলে না আসলে বাচ্চা কাচ্চা, আমরা বুড়া মানুষ কি আর পাস্তা খাবো। এটা আস্তে জালে রাখলে সুন্দর মতন ভিতরটাও হয়ে যায়, তো একটু আস্তে জালে থাক। আমি মাপ বুঝবো না। ডানটা
পারবে না।
নে পেঁয়াজ দে, এটা আমার কাছে দে, এখানে রাখ। এখন পাস্তাটা আজকে আমি রাঁধতেছি, মজা হলে আমি, আর মজা না হলে হচ্ছে রুবি রান্না করতেছে। কি বলেছে বুঝেছিস? এখন একটু কাঁচামরিচটা দিয়ে দিই, তাইলে হবে কি। ঘুমিতে উঠে মাত্র বাড়ি করতে চলে আসতেছি। টমেটো ওইগুলোও দিস তোরাও নাকি না কম হয়ে গেছে সবগুলো?
সবগুলাই।
একটু টমেটো টমেটো বেশি হয়ে যায় না?
আমাদের ওরকম অভ্যাস হয়ে গেছে।
এখন দিয়ে দিবি সবটুকু?
না, আপনি রান্না করতেছেন, আপনি অফ করবেন।
এখানে আজকে এই মাংসটুকু রান্না করব। ওরা সবসময় ভিডিও দেখে, এখন একটু লোভ করেছে, কি করবো, একটু রান্না করে দিয়ে যাই। সুসু মানুষ। দেখ গে, দে এখানে তেল দে, এর মধ্যে কি ফেলেছিস?
না না,
দাঁড়া দাঁড়া, আমি উঠাচ্ছি।
দেখেন তেল কতটুকু দেবো।
দে তেল, তোমরা তোমাদের মতন দাও।
না, আমরা জানি না।
এই এই আমি কিছু বলতেছি নাকি? ওরে আল্লাহ,
এটা থাক, সমস্যা নেই।
বেশি গেছে না?
আসলে কিছু
জানি না, তেল তোমরা দিছো কিন্তু সবাই দেখিছেন, তেল আমি দিইনি। এই ববি দেশে, রুবি দেশে। দাঁড়া, দারচিনি এলাচ নেই আজ তো, দে। এখন হচ্ছে দারচিনি এলাচ প্রথমে একটু দিলে কি হয়, তেল তোরা মনে হয় বেশি দিছিস রে।
এখন উঠে রাখা যাবে।
যাবে? আচ্ছা, এই দারচিনি এলাচ প্রথমে দিলে কি হবে, এটা ভাজার একটা ফ্লেভার আসবে, এটা মাংসতে অনেক সুন্দর একটা ঘ্রাণ দেবে। আর কত শিখবো, ইংল্যান্ডে চলে এসেছি শিখানোর জন্য। আচ্ছা শেখ,
আর আমরা তো বসে আছি শেখার জন্য।
তাই দেখ তেল যা দিছিস, ওরে আল্লাহ। নাকি এটা এরকম গর্ত বলে বেশি লাগতেছে?
ওই গর্তগুলো বেশি লাগতেছে।
এজন্য বেশি লাগতেছে। তারপরে ওরে আজকে খাবা তোমরা। তুলে রাখবি,
রাখতে সমস্যা নেই।
তুলে রাখ, তুলে রাখ। এবার হচ্ছে পেঁয়াজ দিয়ে দিই। পেঁয়াজ কি এটা মাংস জন্য সব?
না, আমি অত পেঁয়াজ দিলে খালি তো টক হয়ে যাবে না।
আমি তো জানি না, কাটি আমি রাঁধতেছি, চিন্তাও করিস না।
তাহলে আমাদের কাছে জিজ্ঞেস করা যাবে।
না কাটিছিস আর কিছুর জন্য কিনা তা আমি দেবো কেন?
পরিমাণ তো আপনি জানেন।
সেই স্বাদ লাগে।
সেই স্বাদ, এত স্বাদ কে রে? আদা রসুন পেস্ট দে না, আদা রসুন কি দিবি? আমাকে বাটাটা তো আর সমস্যা নেই, বাটা তো সব ফ্রিজে থাকতে নেই না। আল্লাহ যেন ভালো হয়, খারাপ হলে তোরা, ভালো হলে আমি। এখানে যে মশলা কষাই ফেলছি মাংসের, এখন হচ্ছে এখানে মাংস দিয়ে দেবো। বিসমিল্লাহ। আল্লাহ যেন মজা হয়, আল্লাহ তুমি আমার সম্মানটা রেখো আল্লাহ।
দিতে দেবো?
এই যে না রে, ওরে আল্লাহ, বাষ্পতে লাইট নেই, কারেন্টই তো নেই না। দেখ কিরম টুকটুকা রং হয়েছে, দেখেছিস? দেখেছিস এখানে কিরম টকটকে রং হয়েছে দেখেছিস?
কি? হুম।
কি মনে হয় মজা হবে? কাকি দেখেন দিনই কি মনে হয় মজা হবে? একটু তো দেখেন না, দেখেন না,
কি সুন্দর লাগতেছে, সেই টেস্ট হবে।
সেই টেস্ট হবে। যশোরে আসলাম, আর যশোরের ঐতিহ্যবাহী চুই ঝাল যদি না খাই তাহলে তো হবে না। এখন মাংসের মধ্যে চুই ঝাল দিয়ে দিছি, মাংস কষানো শেষ। এটা সহ কতক্ষণ কষাবো, তারপরে যে ঝোলের পানি দিয়ে দেবো। আরে আল্লাহ, যে ঠাডা রোদ ছাদের উপরে। আমার চাচাতো বোন টুবি কত ফুল গাছ লাগাইছে, মাটি দিয়ে ফুল গাছ আর ফুল গাছ, নয়নতারা, গোলাপ, গেন্দা, মেলা গাছ আছে। যারা গাছের শৌখিন আর কি তারা এটা করে। ওরে আল্লাহ, ওই গাছটা তো বেশি ফুল ফুটেছে, ওই গাছটাতে তো বেশি ফুল ফুটেছে। পানি দিস না?
পানি সকালে একটু দিয়ে সব শুকাই গেছে।
এ বড় গাছের এই গেন্দা বীজগুলো আমার কিছু দিস তো।
বীজ রাখিস
এখানে এগুলো ছেড়ে দিলেই তো হয়ে গেল।
এগুলো সবগুলো বীজ হয়েছে কিনা জানেন?
হ্যাঁ হবে, মানে হয়নি
না,
তাড়াতাড়ি না, এটা হয়নি,
দাঁড়ান আমি খুঁজে দেখতেছি না খুঁজে।
এটা সমস্যা নেই। তো এখন শুকিয়ে গেছে কেন? না এটা বীজ হয়নি।
ও হচ্ছে বড় ফুল, সব ফুলের বীজ হয় না।
এটাতে বেশি ধরেছে মাশাল্লাহ।
এ তো হচ্ছে আপনার ওই খরা আর ইয়ে হচ্ছে না, সকাল সকাল হচ্ছে সব ফুল ফুটে থাকে। কাঠগোলাপ গাছের ফুল ফুটে।
ফুটেছে, বড় হবে না নাকি ওটা ইয়ে হবে? সাদা জবা, লাল জবা।
আর এটা হচ্ছে আপনার গোল এরকম
খাজা আছে না ভাবি?
খুব সুন্দর কাঁঠাল।
সুন্দর কাঁঠাল না?
হুম হুম।
তাই দেখ, এই কাঁঠাল না খেলে হতো মনে হচ্ছে যে পচে গেছে বা আসলে নষ্ট, আসলে নরম টরম, আসলে না, না
না না,
মজার আছে।
মজা আছে, খাজা কাঁঠাল।
তা এখন হচ্ছে সকালে নাস্তা, পরোটা, পটল ভাজি, হচ্ছে পাস্তা, মুরগির গোশ, গরুর গোশ আর কাঁঠাল এটা। বাট আমরা
আরে না, আমি খাবো রসের পিঠা, আমি এগুলা খাবো।
মিষ্টি। আয় তো আসো, রসের পিঠা খাতে আসো, তুমি খাও। কাকির কি বলে পিঠা, তালের পিঠা, তারপরে রসে ভেজানো পিঠা।
আচ্ছা শোনো, ডাক্তার ভাই কি বলবো আমি? আমার কাছে আর ফোন দেয়নি, আমি আর ফোন দিইনি।
আর এই গরু গোশ দেখে আপনাদের Ibrahim ভাই বুঝতে পেরেছে যে এটা আমি রান্না করেছি, বাট টেস্ট কেমন হবে আমি বলতে পারতেছি না, কারণ অনেক ইনগ্রিডিয়েন্টস আমার ওইখানকার মতন নাই,
তা আমি
কিছুটা আমার মতন।
বললাম আচ্ছা ঠিক আছে, তা আমি গিরিশ
রসে ভেজানো পিঠা খাও, এটা আমাদের খুবই ঐতিহ্যবাহী।
আমাদের ঐতিহ্য রসটা খাওয়া আমার খুবই ফেভারিট, ইভেন রসের পায়েস একবার খাইতে চাইছিলাম, তুমি যে রান্না করার দিছো রে ভাই, মার্ডার করে ফেলাইছো।
হ্যাঁ, দেখি কাছতে দেখাও। আচ্ছা নাও নাও।
যদি না খাওয়া যায় তোমার মার দেবো আমি।
আচ্ছা
হুম হুম, সমস্যা নেই। ওর পিঠাটা উঠাও, বাটিটা একটু উঠাই দেখাও।
আচ্ছা, আমি একটা পিঠা উঠাই উঠাই কামড় দিয়ে দেখি খাওয়ার পরে বেঁচে থাকি কিনা সেটাও দেখার বিষয়।
হ্যাঁ প্লেটে নাও। হ্যাঁ হ্যাঁ,
কত স্বাদ কি রে, সেই হিসাবে।
সেই স্বাদ নষ্ট হয়নি, নষ্ট হয়নি।
এখানে পরোটা আছে, ভাজি আছে, মাংস আছে, সব আছে। কিন্তু সবচেয়ে মজার খাবার হলো যে পান্তা ভাত, কাঁচামরিচ আর পেঁয়াজ। আমাকে সারা বছর বৈশাখী থাকে। আমরা এখন ববিদের বাসা থেকে, ববি রুবি কাকিদের বাসা থেকে আমরা এখন আমার খালুর বাসায় যাব, খালা খালুর বাসায়। ববি তো একদম ভিডিওতে এসে আমার ভিডিওটা একদম, যাই হোক একটুখানি আসিস তুমি দেখা যায়নি।
সমস্যা নেই। তো আমরা এখন হচ্ছে খালুর বাসায় যাব, ওখানে একটু খাওয়া দাওয়া করবো, তারপর আমরা যাবো ঝাপা বাওড়ে, যেটা আর কি Bangladesh এ অনেক নাম করা একটা বাওড়, যেটা ভাসমান সেতু বলে আর কি, সেটাতে যাব। আর আপনাদেরকেও দেখাবো, তাহলে সাথে করেই চলেন।
আয়েদা হিলে একটা ইউনিক এক্সপিরিয়েন্স, যশোরে এসে তারা এই প্রথমবার, মানে এবার Bangladesh এ এসে প্রথমবার ভ্যানে চড়তেছে। মানে তোমাদের জীবনে প্রথম ভ্যানে চড়তেছে? আচ্ছা, তাদের জীবনে এই প্রথম ভ্যানে চড়তেছে।
আবার এই যে এখানে হাত ঢুকায় ধরতে হবে, এখানে, হ্যাঁ ওই হাত দিয়েও দুই হাত দিয়ে এরকম ভাবে ধরবা।
এই যে ভ্যানে করে যাবে এক বাসা থেকে আরেক বাসায়। হ্যাঁ, আছে আছে।
মেলা বছর পরে ভ্যানে উঠেছি, তাও পিছনে ভালো লাগতেছে। তুই দৌড়ো দৌড়ো দৌড়ো, তুমি দৌড়ো, ক্যামেরাম্যান দৌড়াতে থাকবে। আল্লাহ, আমার পেয়ারা গাছটা কাটে ফেলছে রে। এসে তারপরে
মাঝে মধ্যে বুবুনির ভিডিও করতে করতে উল্টাই দিই, সে খুব পোস্ট টোস্ট দিয়ে দাঁড়ায় টাড়ায় থাকে, কিন্তু সে তো বোঝে না যে আমরা মাঝে মধ্যে ছবি টবি সেলফি টেলফি তুলে ফেলাই। ওই যে যাচ্ছে, সে পোস্ট টোস্ট দিয়ে বসে টসে ছিল, কিন্তু একটা ভিডিও করিনি, ছবি তুলেনি, বা সে তো একদম চেপে যাবে।
এই যে খালার বাসায় চলে আসছি, খালুর বাসায় চলে আসছি। কত বছর পরে আসলাম তার কোনো ঠিক নাই। আগে এই দিক দিয়ে ঢোকা হতো, বাট এখন তো এখান দিয়ে। কত বছর পরে আসছি আল্লাহ। এই তো মাসুম ভাইয়ের ভালো দেখা যাচ্ছে,
আমার তো সবসময় ভালো দেখা যায়।
আপনি একদম ঠিক আছেন।
নিয়ে আসলাম তো, আমি গেছিলাম বাসায়।
হ্যাঁ, পাগল হয়ে গেছিল ফোনের জন্য।
কার দেখাচ্ছি আমারে?
হ্যাঁ, এটাই সুন্দর লাগতেছে, এটাই ভালো, অথেন্টিক।
তাই তাহলে বেতন মুক্ত রাখ।
মাথায় গামছা বাইন্ধে পুরো
না বেতনভুক্ত লাগতেছে না, ভালো লাগতেছে, অথেন্টিক লাগতেছে। আরে আল্লাহ, আমি সে কুল গাছ মানে কেটে ফেলেছে, যে কুল গাছতে পড়ে গেছিলাম ওইটাতে দাম করে পড়ে গেলাম। পড়ে যাওয়ার পরে নিঃশ্বাস মুশ্বাস তো সব বন্ধ হয়ে গেল। এই যে মই দিয়ে দেখাচ্ছি আমি, মই দিয়ে এই কুল গাছে উঠছিলাম, এটা তো অনেক বড় ছিল তখন। তারপরে হঠাৎ করে কি শুনতে নিচে তাকাইছি আর ডাল ভেঙে ঠাস করে নিচে পড়ে গেছি। এই যে এদিকে তাকে মেলা বছর পরে আসিছি, যাই এটা তো পরে করা, আমরা বেশিরভাগ আসলে তো নিচে তলায় থাকা হতো, উপর তলায় খুব কম থাকা হয়েছে। আচ্ছা, এখানে হচ্ছে রান্না করছে, কারেন্ট চলে গেছে এই জন্য লাইট নাই, সন্ধ্যা হয়ে গেছে। এখানে হচ্ছে ডিম রান্না করছে, এখানে হচ্ছে মুরগির রোস্ট করছে, এখানে হচ্ছে গরুর মাংস রান্না করছে, তারপর বেগুন ভাজি, মাছ ভাজি, তারপরে সর্ষে কাটা আছে, পোলাও আছে, সাদা ভাত আছে।
এইটুকুই থাকুক, পরে আবার।
তো এখানে অনেক কিছু রান্না করা হয়েছে, চিংড়ি মাছ, গরুর গোশ, তারপরে হচ্ছে ডিম ভুনা, এই যে মাছ ভাজি, চিকেন রোস্ট, বেগুন ভাজি। সাদ কি চাও? হ্যাঁ,
এই যে
স্বর্ণে কি দেবো? ও তোর বড় ফুপুর কাছে চাও। ওই বোন প্লেটটার পাশে নিয়ে আসলে তোমার ফেলতে সুবিধা হবে।
আপনি বসেন, আমি বুঝতে পারবো।
হুম হুম এর মধ্যে কি চিংড়ি মাছ দিয়ে দেবো? হ্যাঁ, এর ভিতরে চিংড়ি মাছ দিব। খালার বাসায় আসছি ঠিকই, কারণ আসলে খালামণিরা বাসায় নাই, খালামণিরা তো দেশে থাকে না, আমেরিকা থাকে। তারপরেও যেহেতু এখানে বড় হয়েছি, এখানে হচ্ছে আমার ওঠা বসা, আঙ্কেলও এখানকার মনিরামপুরে, মানে আমার খালু যে, তো ছোটবেলা থেকেই তো আমাদের ওইভাবেই পরিচিত। তো এখন যেহেতু এখানে আসছি, খালামণি বাসা থেকে বেড়াই গেলাম, হাবিব আঙ্কেল আর হিরা আন্টি ওরা দাওয়াতও দিছে, যেহেতু আপনার Ibrahim ভাই আসছে, জামাই মানুষ এখানে, তো এই বাসাতে হাবিব আঙ্কেলের ফ্যামিলি বাদ বাকি যারা থাকে আর কি, ওনারা সবাই মিলে অনেক আদর আপ্যায়ন করছে, thank you তার জন্য। আর আমার খালামণিরা তো আর বাইরে থাকে, থাকলে হয়তো বা আমরা আরও থাকতাম এখানে, বা আরও অনেক বেশি ফান হতো, কিছু করার নেই। বাট এখন আমরা এখান থেকে বের হয়ে ঝাপা বাওড়ে যাব, ওখান থেকে আমরা যশোর যাব। যশোর থেকে আমরা হচ্ছে ওখানে যে সময় পেলে একটু বাইরে যাব ঘোরাঘুরি করতে। তো যাই হোক, চলেন আমরা এখন ঝাপা বাওড়ে যাই। এই বারান্দায় বসে কত স্মৃতি, কত কিছু, এখানে বসে গরমে কত আড্ডা দিছি, বুঝছো আব্বা? আহিল, বুঝতে পারছো?
Mum, can I go on the motorcycle?
হ্যাঁ, Hmm hmm আছে, বাট তুমি অ্যালাউ না দূরে লং লং জার্নিতে যাওয়া, একটুখানি ঠিক আছে।
Is there any motorcycle?
এই যে এই গাছের আমি আর কি কেটে পাঠাইছিল, কেটে না মানে পেড়ে পাঠাইছিল আমাদের জন্য।
No. No, I want to go on the motorcycle.
এটা কচু হয়েছে কত বড় বড়,
I want to go on the motorcycle.
গাছের থেকে লেবু পাড়তেছে, আর কি কি পাড়তেছে আল্লাহ জানে। গাছে এখানে এসে দেখলাম প্রচুর লেবু, কাগজের লেবু, দেশি লেবু, যে প্রচুর লেবু ধরছে। ওরা আল্লাহ, এর মধ্যে দেখি ঘাটকুল আর ঘাটকুল, একদম বাগানের তাজা তাজা ঘাটকুল। তারপরে এগুলার কি কচু বলে ভুলে গেছি, ডাটা আছে, কচু আছে, ওল কচু আছে, মেহেন্দি গাছে একটা লাগাইছে। ফাইনালি আমরা ঝাপা বাওড়ে চলে আসছি, একটু সন্ধ্যা সন্ধ্যার দিকে আসছি, কারণ এই সময় আর কি এখানে হাঁটতে আসলে বেশি মজা।
Is this the Cox's Bazar?
আর রোদ্রের সময় অনেক বেশি রোদ, গরমে আসলে শরীরটা ভালোই লাগছিল না, এই জন্য একটু দেরিতে বের হয়েছে। এখনকার ওয়েদার এবং এখনকার পরিবেশটা অনেক বেশি সুন্দর, একটু যখন হচ্ছে রোদ রোদ থাকে তখন আসলে বেশি মানুষও থাকে, এখন একটু মানুষ কম, সো হেঁটে চলে অনেক মজা করতে পারবো, সেই জন্য একটু সন্ধ্যা সন্ধ্যা টাইমে আসছি। আপনাদেরকে দেখাই ঝাপা বাওর, যেটা Bangladesh এ অনেক নাম করছে, যেটা নিয়ে অনেক নিউজ হয়েছে সবকিছু।
Mom, this is better than the mini. Mom, this is better than the mini Cox Bazaar.
পিছনে ওই যে সবাই হেঁটে হেঁটে আসতেছে, সো আমরা যাই। <laughs> পাপাকে বলো, চল পাপা। এই যে আমরা হচ্ছে এখন যাচ্ছি ঝাপা বাওর। ঝাপা বাওর এটার বিশেষত্ব হচ্ছে পুরাটাই পানির উপরে ড্রাম দিয়ে করা, আর এটা হচ্ছে দুই গ্রামের মাঝখানের একটা সেতু। আগে এখানে আমি বলতেছি যাই হাঁটি আর বলি, আয়া দাহিল তো নির্দ্বিধায় চলে যাচ্ছে। তো আমি আসলে এখানে একটু দাঁড়াই বাওরটা দেখাই। তো এই ভাসমান সেতুটা করার উদ্দেশ্য হলো ওই পাশে একটা গ্রাম, এই পাশে একটা গ্রাম। তো ওনাদের এই গ্রাম মানে এই পুরো বাওর পার হয়ে তাই এখানে বাজারে আসতে হতো, ওটা আসলে অনেক বেশি কষ্টকর ছিল। তো এখানকারই কিছু যুব সমাজ, আমরা যারা যেটা বলি ওই ইয়াং জেনারেশন, তারা একটা বুদ্ধি খাটায় ড্রাম দিয়ে এই ভাসমান সেতুটা তৈরি করছে। তো এখন এটা দিয়ে মোটামুটি মানুষ তো যাওয়া আসা করতেই পারে, রিক্সা, ভ্যান, মোটর বাইক এগুলা যাওয়া আসা করে। তো এখানে এই যে, নাকি আমি ঠিক বলছি কিনা?
জি।
আর কিছু কি তুমি জানো বলো, এবার সম্পর্কে আর কি জানো?
তেমন কিছু জানি না, বাড়ি আসা পড়ে না আমার।
আসো না, আল্লাহ, বাড়ির কাছে মানুষ হস পায় না, সেরকম একটা অবস্থা। যাই হোক, এই যে ভালো লাগতেছে। আয়াত তো খুব ধ্যান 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 করে আগে আগে হেঁটে চলে গেছে। ভয় পাও না, ভয় পাও না, এটা এরকমই নিচে শুধু ড্রাম আর ড্রাম।
ও মা গো, এটা দৌড়বে না এরকম কিছু হবে না।
আচ্ছা,
তাহলে সব জ্যাম দাও।
হ্যাঁ, দিশার মতন দেখ,
কে কে বলতেছে?
বলতে বলতে যাচ্ছে, দিশার মতন দেখতে।
ওরে মনি, আমি দিশা।
আবার তাকাই হই।
তাকায় পড়ছে ওই পারে যায় হেঁটে হেঁটে,
ওই পাশেও ব্রিজ রয়েছে।
হ্যাঁ ওই পাশ হেঁটে হেঁটে যাই। হেঁটে আবার
বেশি হয়ে গেছে দাম।
লোবনি লোবনি
আমি না, ওটা আমি ওইভাবে না, এইভাবে নেবো, এইভাবে নেবো তাই। হ্যাঁ
You should have
I high
তুমি যাও, তুমি শুরু করো,
নেই,
গর্ব মানি একদম পায়ে ব্যাগে রেখে দিয়ে যাচ্ছে।
তুমি বের করবে তাহলে তুমি হাতে আমি দিচ্ছি তোমারে।
দেন দেন, শুরু করেন,
I don't have any money on me. You can have my shirt.
আহি আয়াত এক সাইডে যাও,
শুরু করো। হ্যাঁ,
শুরু করেন।
এই যে আপনারা দেখেন এখানে একজন গিটার বাজাচ্ছে আর টাকা তুলতেছে। তো আমি সবার আগে হ্যাঁ, আমি এখন সবার আগে শুরু করতেছি।
এটা রিভার্স হয়ে গেছে
এই নেন।
ভাই। তাই বলে এই ভাই, এটা শিল্পীর অপমান করলেন না কেন?
তো কি হলো? না না, এটা তো দে দে, হ্যাঁ
দে দে দে।
ছি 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 ভাই ছি, এই যে আরো নিচে আরো দিচ্ছে।
বাজাও না ওমা, কি এমন বাজাই ফেললো আরো টাকা। ওটা পারফরম্যান্সের উপরে ডিপেন্ড করে পয়সা।
5 টাকা দিছি তোরে আমি, 7 টাকা দিছি। ছি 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 ছি।
ভাই,
পারফরম্যান্সের উপরে, পারফরম্যান্স।
এই দেখেন, এই দেখেন, আবার ঢুকাই দিলা কেন? বেরোইছিল তো ভালোই বেরোইছিল।
হ্যাঁ, পারফরম্যান্সের উপরে তুমি বাজাও।
ওকে, হ্যাঁ, এটা আমার তরফ থেকে, আমার তরফ থেকে,
ফুল তো না, তো তুমি তো ভালোটাই বের করছিলা, তুমি এরকম করলা কেন?
আমার তরফ থেকে।
ধরেন, এটা ধরেন। যাক, যা হয়েছে হয়েছে। আর একটা ভালো একটা ব্যক্তিরে খুঁজে এটা দিয়ে দাও, যাও।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি খাবার দেবো, তুমি দাও। হ্যামিলনের বাসিওয়ালা গিটার বাজাতে বাজাতে যাচ্ছে, আর পিছনে আমরা আমরা। আয়াত কই?
মূলত তো ওই পাশ থেকে এই পাশে যাওয়ার জন্য তো এই ভাসমান সেতুটা করছে, খালি মানুষ যাবে না।
ওই আয়াত আনতে বলেন।
আয়াত কোন দিকে? দাঁড়ায় আছে দুইজন।
ওই যে মাছ আছে অনেক না এখানে? মাছ মারা কি যে কেউ মারতে পারবে, যারা লিস্ট নিছে বা এরকম?
না না, ঠিক এই জায়গাটা ওই যে মাঝে শুনছিলেন না নৌকা বোটে করে ঘুর,
আমরা এখানে যে ঝাপা বাওড়ে দাঁড়ায় আছি, ঝাপা বাওড়ে দাঁড়ায় এখান থেকেই একজন, হ্যাঁ এখানে ঝাপা বাওড় থেকে আমরা এখন মাছ কিনতেছি, উনি ধরে নিয়ে যাচ্ছিল। নিয়ে আসেন। উনি কি বলেন?
বাইলি মাছ হয় সেই মাছ, সেই স্বাদ।
বাইন মাছ টাছ আছে তো, নিয়ে নেন।
এটা কাঁচা চাবাই দেখবো।
আর ওটা দেখি, ওটা দেখি মাসুম ভাই, ওটা।
এইসব আছে সলিড পাইছে, ছোট তারপরে ভালো লাগে।
ওরে আল্লাহ, অনেক ছোট ছোট পেঁয়াজ দিয়ে চেষ্টা করলে। হ্যাঁ, এই দুটোই আছে আর না?
না আর নাই।
আচ্ছা, কতটুকু করে আছে, কত দিয়ে কি দাম বলেন?
এই সব নিবি,
তাজা তো?
কাপড় কই? এই যে না,
হ্যাঁ হ্যাঁ, দাম
সব নিবি।
আমার অর্ধেক চলে আসছে।
করেন।
হ্যাঁ,
যশোর আমাদের এখান থেকে হলো 20 কিলোমিটার।
আমার তো অত কথা না, আপনার যত লস না যায় আমাদের যত লাভ কম হয়, ঠিক আছে?
লাভ কম হয়।
হ্যাঁ, তাহলে এবার কি করছেন করেন?
কত? 1800?
এটা
পাগল হয়ে গেছে দুনিয়া।
হ্যাঁ
তাই কি হয়েছে? কত করে কেজি ধরেছেন আপনি?
600 টাকা কেজি।
হ্যাঁ, পাগল হয়ে গেছি না আমরা কি সেই সত্যি সত্যি লন্ডন থেকে আইছি?
জানি না।
এখন ওই ঢাকায় নিয়ে
কানে জেমসের গান, আর এদিকে আমরা শুনতেছি এই। হায় রে ভাই, কানে জেমসের গান শুনতেছি আর আমাদের এই শোনাচ্ছে।
জেমসের খুব বানায় এসে
বসে না শহরে
যে মাছগুলো কিনে নিয়ে আসছিলাম সেগুলো এখানে এখন কাটা হচ্ছে। ছোট ছোট সুন্দর একদম তাজা বাওড়ের কাকলে মাছ, আর কে কি নামে ডাকেন জানি না। এটা হাত দিয়ে নাড়েন নানু, হাত দুটো করে দেখান। এগুলো খাইতে বেশি মজা হবে না মশলাটা। আর ওইগুলো ঢালেন, ওইগুলো ঢালেন দেখি। ছিঁড়ে ফেলেন এই প্যাকেট, আর কি করবেন? ছিঁড়ে ফেলেন। আচ্ছা, সব মাছ মিক্স না পাঁচ মিশালি? সারাদিনে এই কটা মাছ ধরেছে। তো ওই প্যাকেট খোলেন, হুম,
এই মাছের খুব টেস্ট, বাওয়ারের মাছের খুব টেস্ট, তাজা একদম ইয়ে মাছ।
ওই প্যাকেট খোলেন।
Bye bye.
আমরা তো মনিরামপুর থেকে চলে আসছি। এখন আয়াদাইলকে আমি গা ডলায় গোসল করাই দিছি। এখন হচ্ছে বড় মামার বাসায় দিয়ে তারপরে আমরা হচ্ছে একটু বাজারে যাব।
If anyone jumps.
Of course my hair looks better.
Ahil, you feel good?
Yeah. Yeah.
বাসায় এসে তারপর ফ্রেশ হয়ে এখন যাচ্ছি বড় মামার বাসায় দাওয়াত খেতে। সবাই ওই বাসায়, শুধু আমি এখন যাচ্ছি।
আচ্ছা
তোলেন আর আরেকটু দেই। না না, আমি আর খাবো না, আমার খাওয়া শেষ।
আচ্ছা দিশা বলো বলো কি হচ্ছে, হচ্ছেটা কি?
আমি ওর খাওয়াচ্ছি। না, দাওয়াত দেশে আসছি, দাওয়াত খাবো না তো আজকে বড় মামার বাসায় দাওয়াত।
এ পান এইটা ভালো না ওই যে সেই রাজশাহী পান মিষ্টি।
মামানি এখানে মোরগ পোলাও রান্না করছে, মিট রান্না করছে, বেগুন ভাজি, কাবাব, শসা, এগুলো সব।
নাকি
আর মামা মামি যেহেতু কলেজেই থাকে, বেশি ব্যস্ত, তারপরেও যে আয়োজন করছে মামি এত কষ্ট করে রান্না করছে, তার জন্য thank you. এই যে নিয়ে খাচ্ছি। আর আয়াদাহিলকে আজকে Ibrahim ভাই খাওয়াই দিচ্ছে, এখন হচ্ছে আমার পালা, আমি খাচ্ছি। বেগুন ভাজি, বেগুন হলে তো আমার কিছু লাগবে না। বেগুন আর হচ্ছে কাবাব।
আজ রাতে নিয়ে আস, পাঠিয়ে দেবো।
মনি আন্টি একবার খেয়ে ফেলছে, তখন শুধু শসা খাচ্ছে।
কাবাবও খাচ্ছ?
কাবাবও খেয়েছি।
আচ্ছা, আমি পিছনে উদলা গায়ে কিন্তু সোহন 2-3 বার টহল দিয়ে ফেলছে।
কাটতে বসে বসে।
তোমার ফ্রেন্ডের মা কিন্তু আবার কি বলবে না? এই তুমি দেখো নাই?
না, আমি ওরে হাইড করছি দুইবার।
মামা শ্বশুর বাড়ি এসে আইসক্রিম খেতে যে পুরা প্রমাণ রেখে দিয়েছে, দাড়ি গোফ মাখাই ফেলেছে একদম। আইসক্রিমটা ম্যাঙ্গোটা মনে হয় বেশি মজা না? এই যে খাচ্ছি, আর সবকিছু অনেক মজা হয়েছে। আমার কাছে বেগুন ভাজি বেশি মজা লাগছে, আমি তো বেগুন প্রিয়। আর কাবাবটা অনেক মজা হয়েছে, আর সবকিছুই মজা, বাট আমার কাছে বেগুন ভাজি কাবাব মজা লাগছে, কাচ্চিটা মজা লাগছে, সবই মজা লাগছে। মামানি রান্না করছে, মামানি রান্না সবই মজা। আর অনেকেই মানে জানে না আসলে যে বড় মামি কে, আবার অনেকে আছে যে চেনে, বড় মামিকে ফোনও দেয়। এখন বড় মামি বলতে পারবে যে আমি কে, মামি কে।
মামানি আপনার পরিচয় দেন।
আমার পরিচয় কি? দিশার মামি এখন আমি,
হ্যাঁ, বড় মামি।
হ্যাঁ, বড় মামি।
বড় মামি।
মামানির বিয়ের সময় আমি ছোট ছিলাম না, আমার মনে আছে যে গোল্ড কালারের লেহেঙ্গাটা পরে গেছিলাম।
হ্যাঁ, ক্লাস 7-এ পড়ে, ক্লাস 7-এ পড়ে দিশা, দিশা আর নিঝুম, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি, নিঝুম, আইভি, এরা আন্টিরা ড্রেস বানাইছিল।
একই রকম ড্রেস পরে আসছিল। আইভি না, মনি আর আমি আর মনি গিয়েই মনে হয় কাপড়গুলো কিনেছিলাম একসাথে।
আচ্ছা, আমি একটু অ্যাড করি। মামানি যশোর ক্যান্টনমেন্ট কলেজের প্রফেসর। সো এটা হলো ওনার পরিচয়। অনেকেই এখানে যশোর অঞ্চলে যারা আছেন অনেকেই হয়তো কলেজের খাতিরে অনেকেই চিনবেন। আর আমাদের মামাও কলেজে চাকরি করেন, উনিও প্রফেসর। সো মামা ক্যামেরা ফ্রেন্ডলি না, সো আমরা মামিকে অন্য সময়।
পরে এক সময়
আচ্ছা, সো এই তো মামার বাসা আজকে আমরা খেলাম মজা করে। আর আয়াদ আহিল এখানে আসলেই শুধু এই বাসায় চলে আসতে চায়, অন্য কোথাও না। সহনের রুমে গিয়ে
আমি খাই ওই দিন আহিল ঘুম থেকে উঠে বলতেছে কি গোডাউন গোডাউন। আমি হে, আমার জানা মতে তো তোর নাড়ি আমি ইংল্যান্ডে রাখলাম, এই বাড়ি আমি কবে পুঁতেছি যে তুই এই বাড়ির জন্য এরকম বেহুশ।
গোডাউন।
আয়াত আহিল মানে দেশে আসলে, যশোর আসলে শুধু এখানে আসতে চাই, এখানে আসতে চাই।
হ্যাঁ, ও কোনো আবদার নিয়ে চলে আসছে আহিল এর।
মিয়া ভাই, হ্যাঁ।
হ্যাঁ,
ম্যাঙ্গো ফ্লেভার ভ্যানিলা
ও আবদার নিয়ে চলে আসছে, আইসক্রিম খাবে।
আইসক্রিম খাবে।
আইসক্রিম।
আচ্ছা যাই হোক, তো আমরা খাওয়া শেষ করি। আর হচ্ছে মামানি এখন আহিলে আর আয়াতদের একটু আইসক্রিম দিই, সবকিছু অনেক মজা হয়েছে। রাত্রে খাওয়া দাওয়া বড় মামার বাসায় শেষ করলাম। মামির মোরগ পোলাওটা অনেক মজা হয়েছে, খুবই মজা হয়েছে, খুব বেশি মজা করে খাইছি। এখন ঘুমানোর পালা। আয়াত আহিল আজকে বড় মামা মামির সাথে ঘুমাইছে, আর আমরা উপরে আমরাই। আর হচ্ছে আশা করি আপনাদের আজকে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে ভালোবাসা দিয়ে সাথে থাকবেন। আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।